নিউ ইয়র্ক সিটির পুলিশ কমিশনার এডওয়ার্ড ক্যাবান পদত্যাগ করেছেন। বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছে এবিসি নিউজ। এনওয়াইপিডিকে পাঠানো এক ইমেইলে ক্যাবান লিখেছেন, পুলিশ ডিপার্টমেন্টের স্বার্থে তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। শুক্রবার থেকে তার পদত্যাগ কার্যকর হবে।
নিউ ইয়র্ক সিটি প্রশাসনের বিরুদ্ধে সম্ভাব্য দুর্নীতির তদন্ত চলছে। তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি সূত্র জানিয়েছে, গত সপ্তাহে তদন্তের স্বার্থে ক্যাবান সহ new York police department এনওয়াইপিডির বেশ কয়েকজন কর্মকর্তার ব্যক্তিগত ফোন বাজেয়াপ্ত করা হয়। ফেডারেল এজেন্টরা গত সপ্তাহে নিউ ইয়র্ক সিটির deputy mayor Phil Banks, deputy mayor Sheena Wright ও ডেভিড ব্যাংকসের বাসায়ও তল্লাশি চালিয়েছেন। বিভিন্ন সূত্র জানিয়েছে, প্রমাণ হিসেবে এফবিআই তল্লাশির মাধ্যমে ইলেকট্রনিক ডিভাইস জব্দ করেছে। তবে এই ঘটনায় এখনও কোনো মামলা করা হয়নি। কী নিয়ে তদন্ত করা হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশে অস্বীকৃতি জানিয়েছেন ম্যানহাটনের ফেডারেল প্রসিকিউটররা। সূত্রগুলো এবিসি নিউজকে জানিয়েছে, ৫ সেপ্টেম্বর ক্যাবান সহ কয়েকজন শীর্ষ পর্যায়ের এনওয়াইপিডি কর্মকর্তার মোবাইল ফোন জব্দ করা হয়। পরদিন ম্যানহাটনের প্রিসিংক্ট কমান্ডার সহ অন্যান্য পুলিশ কর্মকর্তাদের ফোন জব্দ করা হয় ও জিজ্ঞাসাবাদ করা হয়। পদত্যাগপত্র পাঠানোর পাশাপাশি ক্যাবান আরও জানিয়েছেন, তিনি তদন্তে পূর্ণ সহায়তা করবেন। এক বিবৃতিতে তিনি বলেন, সাম্প্রতিক পরিস্থিতির কারণে তাকে পদত্যাগের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। এবিসি নিউজ আরও জানিয়েছে, এনওয়াইপিডিকে পাঠানো এক ইমেইলে ক্যাবান লিখেছেন, পুলিশ ডিপার্টমেন্টের স্বার্থেই তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। ক্যাবানের পরিবারের নাইট ক্লাবের ব্যবসার সঙ্গে সম্পর্ক রয়েছে বলে জানিয়েছে এবিসি নিউজ। ব্রঙ্কসের বন্ধ হয়ে যাওয়া রেস্টুরেন্ট কন সফ্রিটোর মালিক এডওয়ার্ড ক্যাবানের ভাই রিচার্ড ক্যাবান। ব্রঙ্কসের একটি অ্যাপার্টমেন্ট ভবনের মালিকানা ছিল এডওয়ার্ড ক্যাবানের যমজ ভাই জেমস ক্যাবানের। ওই ভবনে এর আগে টুইন্স নামের একটি বার ছিল। ব্রঙ্কসের একজন পুলিশ কর্মকর্তা হিসেবে ক্যাবান এনওয়াইপিডিতে তার ক্যারিয়ার শুরু করেন ১৯৯১ সালে। তিনি এনওয়াইপিডির প্রথম ডেপুটি কমিশনার হন ২০২২ সালে। শহরের পুলিশের প্রথম নারী কমিশনার কিচেন সুয়েলের পদত্যাগের পর অ্যাডাম ২০২৩ সালের জুলাইয়ে ক্যাবানকে কমিশনার হিসেবে নিয়োগ দেন। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।